নমস্কার, প্রচেষ্টায় আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে হাজির হয়েছি একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিও আমাদের আপনাদেরকে সাহস দেবে মনে। কারণ আমরা কিছু ভাবি যে কিছু করার আগে ভেবে নিই যদি এটা ক্ষতি হয়ে যায় কিছু, বা যদি না পারি। কিন্তু আজকে যার গল্প বলবো সে কিন্তু সমস্ত দিককে হার মানিয়ে কিন্তু নিজের জেদকে নিয়ে এগিয়ে যাচ্ছে, সমস্ত প্রতিবন্ধকতাকে পিছিয়ে সে এগিয়ে যাচ্ছে। সে হচ্ছে ডোমজুড় গ্রামের দফরপুর বেলেলপাড়ার প্রীতম মেদ্দা। একটা দুর্ঘটনায় তার দুটো পা, মানে কোমর থেকে দুটো পা পুরোটাই অবশ হয়ে গেছিলো, মানে অচল প্রায়। কিন্তু তার জেদ সে কিন্তু এখনও বজায় রাখছে। কি করছে সে এইভাবে এই জেদ নিয়ে, সমস্তটাই শুনবো। যাবো আজ তার বাড়িতেই, তার বাড়ি হচ্ছে এইখানেই। যাব, কথা শুনবো। বিভিন্ন marathon এ অংশগ্রহণ করে হুইল চেয়ারে বসেই। আর কি করে প্রীতম, সমস্তটা শুনে দেখবো। আসুন আর আপনাদের জানাই কিভাবে জীবনে সমস্ত বাধা এলেও হাসি মুখে জয় করতে হয়, সমস্ত প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে কিভাবে এগিয়ে যেতে হয়। আজকে তাই আপনাদের জন্য রইল প্রীতমের গল্প। চলুন। তো যেমনটা আপনাদেরকে বলে আমি ঢুকলাম যে বাড়িতে, সেই প্রীতম মেদ্দা, তার সঙ্গে কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি। যে কথা বললাম শুরুতেই, সমস্ত কথাটা আজকে তার মুখ থেকেই শুনবো, তার জীবনের কাহিনী। হ্যাঁ, প্রথমেই প্রচেষ্টায় স্বাগত।
ধন্যবাদ সবাইকে অসংখ্য যে আমার লাইফ স্টোরিটা আপনাদের পেজে তুলে ধরার জন্য, যাতে আমাকে দেখে আমাদের মতন মানুষরা যাতে এগিয়ে আসুক, মোটিভেট পাক, এটাই।
আমি কয়েকটা কথা, মানে আমি যদি বলা যেতে পারে, আমি এইভাবেই বসছি, হ্যাঁ, কয়েকটা কথা যেটা যদি বলা যেতে পারে আমি জানবো যে এই যে এখন যে অবস্থায় আছো তুমি, এই দুর্ঘটনাটি কবে ঘটেছিল?
এইটা আমার 2017-তে হয়েছিল, ঠিক ছোটোবেলায়।
ও, আমি জুয়েলারি কাজ করি, তো সেখানে অনেক বন্ধুবান্ধবরা যেরকম বলে চ এক জায়গায় যাবো, যে যেতে যেতে আমার একটা আনমিসস্ট্যান্ডিং ফলে আমি গাছে উঠি। তো গাছে যখন আমাকে কেউ বলে না যে আমি গাছে ওঠ বা কীরকম কোনো প্রবলেম, এরকম কোনো কিছু না, কোনো প্ল্যানিং না, জাস্ট একটা মানে গল্পের মতন জিনিসটা আমার হয়ে গেছিলো। তো সেখানে মাথা ঘুরে বা একটা লাইট জ্বলছিলো, সেই লাইটটা দেখার পর মাথা ঘুরিয়ে সেখান থেকে পড়ে যাই। আমার পড়ে যাবার পর আমার কোমর থেকে পায়ে নখ অবধি পুরো সেন্স চলে যায়।
সেই সময়তেই?
তো সেই সময় সঙ্গে সঙ্গে তো অনেক লোক দেখে যে পড়ে গেছে, যে এরকম কোনো রক্ত নয়, কোনো ছড়ে যায়নি, লোক অবাক, তাহলে জিনিসটা হলো কি, লোক বুঝতেই পারছে না।
হুম
যখন সেন্স চলে যায় একটা ম্যাজিকের মতন।
হুম
তো তারপর অনেক লোক এদিক ওদিক করে দেখে কোনো কিছু হয় না। তারপর সঙ্গে সঙ্গে আমার দিদি জামাইবাবু আসে, আমার যে দোকানদার সেও আসে। তো তারপর আমাকে অ্যাম্বুলেন্সে করে একটা ডাক্তারখানায় নিয়ে যায়। তো যেটা হচ্ছে ডানকুনিতে, ডানকুনি নিয়ে যাওয়ানোর পর সেখানে অনেক ছুঁচ ফুটিয়ে দেখে যে আমার সেন্স কতটা আছে বা কতটা নেই।
হুম
তারপর অনেক কিছু কথা বলে, এতে বাড়ির লোক ডিপ্রেশনে চলে যায়, একটা টাকা পয়সার ব্যাপার। তো সব থেকে হ্যাঁ, কলকাতায় নিউরো সায়েন্সে নিয়ে যায়।
সব কিছুর দিক দিয়ে একদম। মানে
তো সেখানে এমআরআই করে দেখে যে আমার স্পাইনাল কর্ডটাই বিস্কুটের মতো পুরো টুকরো হয়ে যায়। তো তার অ্যাক্সিডেন্ট পরে তো ডাক্তার বলে একে ইমিডিয়েটলি সার্জারি করতে হবে, নাহলে আরও নার্ভ ড্যামেজ হয়ে যেতে পারে।
ওই অ্যাক্সিডেন্টের পরে?
তো সার্জারির পর সঙ্গে সঙ্গে হয়ে যায়। ডাক্তার বলেছিল যে ওখানে 90% তুমি বসতে পারবে না। তো বাড়ির লোক মন বাত খারাপ হয়ে যায়, বাড়ির লোক ডিপ্রেশনে চলে যায়। তো আমাকে সেটা বলেনি। তারপর ঘরে নিয়ে আসে। তো চিকিৎসা এখনও চালু রাখে মোটামুটি একটা বছর। নিয়ে আসানোর পর আমার ফিজিওথেরাপিস্ট হয়, সেখানে আস্তে আস্তে ডেভেলপ হয়, অনেকটা ইমপ্রুভমেন্ট আসে। তো যখন আমি শুনতে পাই যে ডাক্তার আমাকে বলে দিয়েছিলো যে আমার 90% বসতে পারবো না, তাহলে আমি ভেবেছিলাম যে আমার জীবনটা শেষ, তাহলে বেঁচে থেকে আর কী হবে। তো তারপর যখন আমার আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হয় তখন আমি বুঝতে পারি যে না, যখন এতটা কিছু হচ্ছে নিজেকে তাহলে চেষ্টা করলে আমি আরও হয়তো এগিয়ে যেতে পারবো বা নিজেকে ইমপ্রুভমেন্ট করতে পারবো। তারপর হচ্ছে বসতে পারি, তারপর রোলিং করতে পারি। তারপর সেখান থেকে একটা রিহ্যাব সেন্টারে কলকাতায় ভর্তি হই, সেখানে আস্তে আস্তে ওয়াকার নিয়ে চলা হাঁটা শিখি। তো তারপর ফের ঘরে আসি। তারপর নিজেকেই পয়সার জন্য, আর্থিক অবস্থার জন্য পুরো স্টপ করে দিই। তো তারপর হঠাৎ করে একটা নেটে আমার অনেক বন্ধুর সাথে যোগাযোগ হয় যারা আমাদেরই মতন স্পাইনাল কর্ড ইনজুরি। সেখানে আমাকে একটা কলকাতায় ম্যারাথনে ডাকে। সেটাই আমার লাইফ মানে ফার্স্ট টাইম আমার যাত্রা শুরু হলো ওখান থেকেই। তো ওখানে আমি যখন যাই আমি দেখি যে আমার মতন অনেকেই আছে হুইল চেয়ারে।
হুম
যখন ওরা হুইল চেয়ারে এত কিছু করতে পারছে, তাহলে আমি কেন কিছু করতে পারবো না? নিশ্চয়ই তাহলে আমিও কিছু করতে পারবো। সেখান থেকে আমার মাইন্ডসেটটা পুরো আলাদা হয়ে যায় তাদেরকে দেখে।
হুম
তাদের থেকে আমি অনেক কথা শুনি, অনেক কথা শেয়ার করি, তাদের আমাকে গাইড করে, মোটিভেট দেয়। তো সেখান থেকে আমার যাত্রা সেদিন থেকে শুরু হলো নিজের একাই।
মনের জোরটা সেইখান থেকেই পাওয়া,
সেখান থেকে বাবা তখন আমি সেকেন্ড হই। আর এমনিতেও আমি নর্মাল যখন ভালো ছিলাম, এমনিতেও খেলাধুলা ভালো ছিলাম, হয়তো পড়াশোনায় ভালো ছিলাম না, কিন্তু খেলাধুলায় ভালো। মানে মানে এরকম কি ঘরে ফার্স্ট আর সেকেন্ড ছাড়া কোনো প্রাইজ নিয়ে আমি আসতাম না। সেটা 100 মিটার হোক, 200 মিটার হোক, লং জাম্প হোক, অবস্টেকল, হ্যাঁ আমি খেলাধুলা এটাই।
যে কোনো কিছু খেলাধুলা প্রেমী। এই যে প্রথম যে ম্যারাথনে অংশগ্রহণ, সালটা কত?
তখন 2022 ছিল, মে মাস করে 22।
মে মাস 2022। হ্যাঁ, ওই যে প্রথম অংশগ্রহণ, সেখানেই কি মনের জেদ নিয়ে নেওয়া যে মানে আমরা কেন পারবো না, বাকিরা সবাই পারছে কি, এই তখন থেকেই?
এটাই জেদ। আর এমনিতে আমি প্রথম থেকে যেহেতু খেলায় ভালো ছিলাম, যখন আমি দেখতে পাচ্ছি হুইল চেয়ারেও একটা খেলা যায়, তাহলে নিশ্চয়ই আমিও তাহলে পারবো, আমি কেন পারবো না?
হুম।
সেখান থেকে আমি পুরো একদম মাইন্ডসেটটা পুরো আলাদা করে দিই। তারপর সেখান থেকে আমার হুইল চেয়ার নিয়েই আমার জীবনটা শুরু করে দিই।
তারপরে এখনো পর্যন্ত কতগুলো marathon বলো বা কত কি করেছো, মানে অংশগ্রহণ করলে?
মোটামুটি marathon তো অনেকই করেছি, আপাতত 10-12টা, তার থেকেও বেশি।
হ্যাঁ, আরও একটা জিনিস যেটা হচ্ছে, যে কোনো জায়গায় মানে তুমি ওয়েস্ট বেঙ্গল বলো বা ইন্ডিয়া, যেখানে জায়গায় তুমি না ঘুরতে ভালোবাসো, মানে এইভাবেই ঘুরছো, হ্যাঁ হ্যাঁ, কতগুলো জায়গা ঘুরলে?
মোটামুটি গেছি তো অনেক জায়গায় গেছি। ওয়েস্ট বেঙ্গলে যেরকম বাইরে গেছি, ফার্স্ট বিহারে বাস্কেটবল ওয়েস্ট বেঙ্গলে রিপ্রেজেন্ট করেছি।
ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করেছো?
হ্যাঁ, মানে ওয়েস্ট বেঙ্গলের বাস্কেটবল খেলেছি।
হুম
তারপর আমি গেছি তোমার দিল্লি গেছি ওখানে ঘুরতে।
হুম।
তারপর গেছি আমি এত একাই একাই একাই।
এটা কি পুরো একাই থাক মানে যাওয়া হয়?
তো অনেকে বিশ্বাস করবে না, সেটা আমার কাছে ছবি আছে, এরকম কোনো নয়, অনেকে ফেসবুকে দেখেওছে যে, কারণ কাউকে নিয়ে গেলে একটা খরচার ব্যাপার আছে।
হুম হুম।
কারণ যেহেতু আমি ডিসেবল, আমি কোনো কিছু কাজ করি না, তো আমি পাবো কোথায়? যতটা নিজের পকেট থেকে বা যতটা চেষ্টা করি যে নিয়ে যাবার, কিন্তু হয়ে ওঠে না।
রিসেন্ট কোথাও কি যাওয়া হয়েছে?
রিসেন্টলি এই চোপড়াতে, যেটা হচ্ছে উত্তর দিনাজপুর, একটা হুইল চেয়ার marathon হয়েছিল, সেখানে ওটা আমি মানে অ্যারেঞ্জ করেছিলাম, মানে আমাদেরই পুরো সেট আপটা আমি করেছিলাম।
হুম
তো তারা বলেছিলো কী লাগবে না লাগবে, সেটা আমি বলেছিলাম।
হুম
তো সেখানে একটা হুইল চেয়ার উত্তর দিনাজপুরে marathon আয়োজন করে, সেখানে আমি সেকেন্ড হয়েছিলাম।
হুম। এই যে এত জায়গা, মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল বলো ইন্ডিয়া, যে এত জায়গা ট্রাভেল করো, হ্যাঁ, ঘুরতে তুমি ভালোবাসো যেটা বললে, বিভিন্ন বিষয়ে যে যাই হোক, হ্যাঁ, এই ট্রাভেল করার সময় কোনো বেশ কিছু কি বাধা বা এর সম্মুখীন হও কিছু?
বাধা তো দেখো আসে জীবনে, যদি বাধা যদি না আসে, যদি না রিস্ক নিই, তাহলে জীবনের মূল্যটা কী রইলো? সব যদি ঘরে বসে যদি পেয়ে যেতাম তাহলে তো হয়েই যেত, তাহলে জীবনটা তাহলে আর জীবন তো বলে না ওকে। জীবনে তো প্রবলেম তো আসতেই পারে, ঠিক আছে, ওই প্রবলেমটাকে যদি না ওভারটেক করি তাহলে আমার মনে হলো না জীবনে বেঁচে থাকা।
হ্যাঁ, এই যে সোলো ট্রিপ যেটা তুমি করছো, মানে দেশ, আমাদের দেশে সম্পূর্ণ ঘুরে ঘুরে, হ্যাঁ, এই তোমার সঙ্গে যখন মানে ভিডিও শুরুর আগে যখন কথা বলছিলাম যে অযোধ্যাতেও গেছিলে তুমি, সেই স্মৃতি কি আছে তোমার?
হ্যাঁ, স্মৃতি ওখানে আমার তো খুবই ভালো লাগলো। আর সবথেকে ভালো লাগলো যে একটা ডিসেবলদের আলাদা ভিআইপি গেট করেছে, যেটা কোনো অসুবিধা হবে না, কারো সাপোর্টই লাগবে না।
হুম।
আর এমনিতে আমি কারো সাপোর্ট নিই না, যতটা পারি নিজের চেষ্টা করি।
আর সেখানে অনেক সুযোগ সুবিধা আছে, কোনো অসুবিধা বলতে গেলেও কিছু নেই। আর এমনি ট্রেনে ট্রাভেল করতে গেলে অনেকটাই অসুবিধা হয়, কারণ ঠিকভাবে বসতে পারি না, ঠিকভাবে খেতেও পারি না, অনেকই।
মানে সহযাত্রীরা কোনোভাবে এগিয়ে আসে কোনো সময়?
হ্যাঁ, হেল্প করার জন্য অবশ্যই আসে, কিন্তু যেখানটা আমার হেল্প লাগে, যেখানে মনে হয় যে হেল্প নেওয়া খুব দরকার, সেখানেই আমি নিই, নাহলে তার আগে আমি হুইল চেয়ারকে টাচ করতে দিই না।
একদমই না, তাই তো?
না।
হ্যাঁ, এই যে পরবর্তীকালে এখন তো সোলো ট্রিপ করছো বা বিভিন্ন এই অলিম্পিক এগুলোয় ম্যারাথনগুলো অংশগ্রহণ করছো, পরবর্তীকালের কি ভাবনা চিন্তা কিছু কি আছে?
যখন আমি এত marathon করছি, এত কিছু লোক আমায় সাপোর্ট করছে, আমার সবাই পোস্ট দেখছে, আমাকে সবাই মানে কংগ্রাচুলেশন জানাচ্ছে, তো আমার খুবই ভালো লাগছে। তো আমি চাই যে আমার একটা যদি ভালো একটা হুইল চেয়ার আমি যদি পাই, যদি Sports হুইল চেয়ার, তাহলে আমি মানে একটা অ্যাথলেটিকে মানে জয়েন করবো, মানে যুক্ত হব, বা বাংলার হয়ে রিপ্রেজেন্ট করবো, ইন্ডিয়ার হয়ে খেলবো। তো সেরকম আমার কাছে হুইল চেয়ার নেই বলে আমি আর এগোতে পারছি না।
মানে এই যে এত মানুষ যারা প্রতি মুহূর্ত তোমাকে ফলো করে বা ফেসবুকে বা যে কোনো কিছু যেখানে তুমি বলছো যে কংগ্রাচুলেশন জানাচ্ছে বা সমস্ত কিছু, হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে হ্যাঁ তাদের কাছে যে কি বার্তা দিতে চাও, মানে তোমার যে পরবর্তী যে কোনো জায়গায় যেতে চাইছো বা এ করছো, তাদের কাছে কি বার্তা দিতে চাইছো?
দেখো, তাদেরকে আমি এটাই বলবো যে হুইল চেয়ারে এসে গেছি মানে একটা জীবন শেষ তা কিন্তু কখনো নয়। যদি জীবনটা শেষ হতো তাহলে আমি আপনাদেরকে কন্ট্যাক্ট করতাম না, বা সেখানে গিয়ে আমি প্রেজেন্ট করতাম না। তাহলে আমি বলতাম যে না দাদা, আমার দ্বারা হবে না, আমি পারবো না, আপনারা এটা মাথা মারেন না। তো এটাই আমি বলবো তাদেরকে। আমিও বলবো যখন এত কিছু এত সোশ্যাল মিডিয়াতে হচ্ছে, তো আমাদেরকে নিয়ে একটুখানি ভাবা দরকার, আমরাও কিছু পারি।
এরকম তোমার মতো যারা মানে আরও আছে যারা আর কি, তারা হয়তো বিভিন্ন দিক দিয়ে হয়তো মনোবল মানে মনের দিক দিয়ে হয়তো ভেঙে পড়ছে যে না আর কিছু হবে না হয়তো, সেখানে দাঁড়িয়ে তাদের কাছে তো তুমি একটা মানে প্রকৃষ্ট উদাহরণ, মানে আমরা তো অবশ্যই বলবো যাদের কাছে প্রকৃষ্ট উদাহরণ, হ্যাঁ তুমি তাদেরকে কী বলবে বা তাদের পরিবারকে কী বলবে?
দেখো, তাদের পরিবারকে বলবো যে দেখো, জীবনে তো অনেক বাধা আসে, ঠিক আছে, সেই বাধাটাকে মনে করো না যে বাধা, যেটা হবার তো হয়ে গেছে, এখন তো লড়তে হবে তো শেষ মানে নিঃশ্বাস অবধি। তো তুমি যেখানটায় যেভাবেই আছো না কেন তোমরা বেরিয়ে আসো, ঠিক আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমরা অবশ্যই তোমাদের হয়তো টাকা পয়সা দিয়ে হয়তো আমি হেল্প করতে পারবো না, কিন্তু তোমার পাশে থেকে তোমাকে মোটিভেট, তোমাকে সাপোর্ট কী দরকার না দরকার আমি অবশ্যই করব, যতটা আমার সামর্থ্য হবে।
এই যে কথা বলছিলাম এতক্ষণ ধরে, হ্যাঁ তার কথাতে কিন্তু একবারও মানে মনে হচ্ছিল না যে সে আমাদের থেকে কিন্তু একটু আলাদা, আর আলাদা মানে বিশেষভাবে কিন্তু সে আমাদের থেকে অনেকভাবে এগিয়ে, অ্যাডভান্স বলা যেতে পারে। সে একা কিন্তু ঘোরে এই অবস্থাতে, তার কোনো খুব একান্ত প্রয়োজন না হলে সে হুইল চেয়ার টাচ পর্যন্ত করে না, এটাই কিন্তু বললো। তার যে এই যে কথা শুনছিলাম বা সমস্ত কিছু, তার একটা জিনিস কিন্তু বারে বারেই আক্ষেপ যে বহু মানুষ ফেসবুকে দেখছে বা বিভিন্ন সময় তার সঙ্গে কমেন্টস করছে, কংগ্রাচুলেশন জানাচ্ছে, তার পাশে এসে দাঁড়ানোর কিন্তু আহ্বান জানাচ্ছে সকলকেই।
যেমন আপনারা এসে যোগাযোগ করুন তার সঙ্গে অন্তত, যে কী লাগবে বা কী করলে সে একটু আরেকটু মানে এগিয়ে যেতে পারে, তাই তো?
একদম একদম।
তার পরবর্তীকালে ভাবনা চিন্তা আছে যে আরও বিভিন্ন জায়গায় যেতে চায়, বিভিন্ন খেলায় অংশগ্রহণ করতে চায়, এইভাবেই তার জন্য দরকার হচ্ছে স্পন্সার। কেউ যদি অবশ্যই তার পাশে এসে দাঁড়ায়, সে কিন্তু আমাদের বাংলাকে তথা আমাদের দেশের নামকে উজ্জ্বল করবে, এটাই তার বক্তব্য। আজকে এখানে এসেছিলাম যে ডোমজুড় অঞ্চলে, মানে দফরপুর গ্রাম, বেলেলপাড়া, সেখানে প্রীতমের সাথে কথা বললাম, প্রীতম মেদ্দার সাথে কথা বলে কিন্তু শুনলাম তার জীবনে মানে লড়াই, সে জীবনে কিন্তু এখনও লড়ে যাচ্ছে এবং হাসি মুখে লড়ে যাচ্ছে। শুধু সে নয়, তার পরিবারও। তার কথা শুনলাম এবং তার একটাই কথা যেটা বললাম যে তার পরবর্তীকালে অনেক ভাবনা চিন্তা আছে, সেই ভাবনা চিন্তার জন্য হ্যাঁ কোনো যদি কেউ স্পন্সার করতে চায়, তাকে যদি কেউ এসে যতটুকু সম্ভব যে কোনো দিক দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলে সে আরও এগিয়ে যাবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পেজে নতুন হলে অবশ্যই ফলো করে দেবেন। আর অবশ্যই এই সমস্ত মানুষজন যারা আমাদের থেকে হয়তো একটু অন্যরকম বা আরও অত্যাধিকভাবে, তাদের কোনোদিন অবহেলা করবেন না, কিন্তু তাদের যতটা পারবেন আপনার যতটুকু সম্ভব সাহায্য করবেন। ভালো থাকবেন। আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়, হাওড়া। আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্যে যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।